Hello everyone, Assalamu alaikum and welcome back to my channel B D Blogger Anika. I hope everyone is doing good. So আজ অনেক দিন পর আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে, আর আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে থাকছে train journey experience and Kasba Tofazzal Ali degree college প্রদর্শন। ভিডিওটি আমি শ্যুট করেছিলাম দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে, তখন ছিল বসন্তের মৌসুম। সো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট করে একটি লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার এই ছোট চ্যানেলটিকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। And please check my description box, সেখানে আমি আমার ভিডিও রিলেটেড সকল ডিটেলস লিখে রেখেছি, কিছু প্লেলিস্টের লিঙ্কও দিয়ে রেখেছি, চাইলে সেখানে ক্লিক করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখে নিতে পারেন। এই বসন্তের মৌসুমে সকালে সকালে cumilla থেকে কসবা train journey এক্সপিরিয়েন্সটা খুবই চমৎকার ছিল। আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এক মনোমুগ্ধকর দৃশ্য ছিল। bangladesh এর রেলওয়ে এখন আগের থেকে অনেক বেশি আধুনিক হয়েছে। উইন্ডো সিটে বসতে পেরে আমি খুবই আনন্দিত হয়েছিলাম। জানালার বাহিরে মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ, সবুজ মাঠ, ঘাস এবং ধান ক্ষেত, ছোট ছোট গ্রাম, নদী, পুকুর সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল।
সকাল সকাল হওয়ার কারণে আমাদের ভাগ্য ভালো যে আমরা বসার জন্য সিট পেয়েছি। তারপরও আমি আর আমার আম্মু ট্রেনের উইন্ডো সিটের পাশে বসতে পেরেছি, কিন্তু আমার ভাই আর আমার আব্বু ট্রেনে সিট পায় নাই বসার জন্য, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছে পুরো রাস্তা। যাওয়ার সময় আরাম করে বসে বাহিরের ভিউ এনজয় করতে করতেই গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আসার সময় আর আমরা বসার জন্য সিট খুঁজে পাই নাই। train journey এক্সপিরিয়েন্সটা বাস জার্নি থেকে অনেক বেশি কমফোর্টেবল। তবে আমি train journey অনেক বেশি ভয় পাই। ট্রেনে তাড়াহুড়া করে ওঠা এবং স্টেশনে হারিয়ে যাওয়া, ট্রেন অ্যাক্সিডেন্ট বর্তমানে bangladesh এ একটি কমন বিষয় হয়ে উঠেছে এবং ট্রেন থেকে নামাটাও অনেক বেশি বিপজ্জনক। ট্রেনে উঠে মোবাইলে ব্যাগ, মানি ব্যাগ এবং মালামাল অনেক বেশি সাবধানে রাখতে হয়, কারণ এগুলো চুরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তবে সব মিলিয়ে train journey এক্সপিরিয়েন্সটা আমার কাছে দুই হাজার পঁচিশ সালে খুবই আরামদায়কই লেগেছিল। রেলওয়ে থেকে শুরু করে ট্রেনের ভিতরও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ট্রেনে উঠে বসেছি আর সত্যি আগের তুলনায় অনেক বেশি আরামদায়ক লাগছিল। ট্রেনের সার্ভিস সব কিছু এক অসাধারণ যাত্রা ছিল। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। কসবা টিআলি ডিগ্রি কলেজ বা কসবা তফাজ্জল আলী কলেজে কিছু ফটো কালেকশন দেখে নেওয়া যাক। সো কসবা তফাজ্জল আলী ডিগ্রি কলেজ সম্পর্কে বিস্তারিত কিছু ডিটেলস জেনে নেওয়া যাক। এর Location হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার সদর প্রাণকেন্দ্রে এটি অবস্থিত।
এর প্রতিষ্ঠানকাল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। তখন আট একর জমির উপর এই সুবিশাল ক্যাম্পাসটি স্থাপিত হয়। জনাব তফাজ্জল আলী সাহেবের নামানুসারে এটির নামকরণ করা হয়। উনিশশো পঁচাশি সালে এটি কলেজ হিসেবে স্থাপিত হয় এবং এর প্রতিষ্ঠাতা জনাব লিয়াকত আলী। মেজর A N M Wahiduzzaman কলেজটিতে উনিশশো পঁচাশি সালে উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ চালু করেন। উনিশশো বিরানব্বই সালে অধ্যক্ষ জনাব এম শামসুল হক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজটিকে ডিগ্রি পর্যায়ে উত্তীর্ণ করেন। দুই হাজার দশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা বিষয়ে উপজেলা পর্যায়ে প্রথম অনার্স কোর্স চালু করা হয়। এখানে রয়েছে দুটি পুকুর, একটি লেক বেষ্টিত, একটি সুবিশাল খেলার মাঠ সহ ফুল বাগান এবং বৃক্ষরাজিতে মনোরম পরিবেশ। সেদিনে কলেজটিতে ফ্যামিলি গেট টুগেদার আয়োজন করা হয়েছিল আর বিভিন্ন সাংস্কৃতিক গানের আয়োজনও করা হয়েছিল। আমরা সেই দিনটা খুবই চমৎকারভাবে এনজয় করি। সকাল থেকে শুরু করে দুপুর পর্যন্ত এই অনুষ্ঠানের আয়োজন চলতে থাকে। আমরা দুপুরে লাঞ্চ শেষ করে তারপরে ট্রেনে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই।
সো আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটি ব্লগে।